আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে এমন একটা ঘটনা বলবো, সেটা হয়ে গেছে অনেকদিন, তারপরও আবার বলছি এই জন্য। আমি একবার ঝাউতলা ডাচ বাংলা ব্যাংকে যাই। আমি দুইটা রিসিট কাটি টাকা পাঠানোর জন্য। একটা হচ্ছে আমার এক বোনকে পাঠাবো, আর একটা হচ্ছে আমার ভাইয়ের ছেলেকে পাঠাবো। একটার অ্যামাউন্ট ছিল অল্প, মানে ৪,৫০০ টাকা, আরেকটার অ্যামাউন্ট ছিল ৭৫,০০০ টাকা। তো আমি নিচের থেকে রিসিটগুলোকে, রিসিটের মধ্যে তো লিখতে হয় কত টাকা বা কোথায় অঙ্কে সেটা লিখতে হয়। তো ওইগুলা লিখে আমি সোফায় বসে, নিচে সোফায় বসে আমি সেগুলা লিখি। লিখে আমি তখন উপরে যাই। উপরে যাওয়ার পরে যখন আমি কাউন্টারে জমা দিই, ২ নাম্বার না ৩ নাম্বার কাউন্টারে আমি জমা দিয়েছিলাম, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। যখন আমি জমা দেই তখন যে কাউন্টারের যে অফিসার ছিলেন তখন আমাকে বললেন যে আপা, একটা তো বিগ অ্যামাউন্ট, এটা কার কাছে পাঠাচ্ছেন, কেন পাঠাচ্ছেন? তখন আমি বললাম যে এটা আমার বোনের ছেলেকে পাঠাচ্ছি এবং এটা হচ্ছে আমার, আমি দেশের বাইরে যাব, ওই টিকিটের টাকাটা আমি ওকে পাঠাচ্ছি। তখন উনি বলল যে আমাদের যদি বিগ অ্যামাউন্ট হয় তাহলে আমাদের যে ক্যাশ ম্যানেজার তার একটা সই লাগে সেটার মধ্যে। তো আমি বললাম যে উনি কোথায় বসে, তখন উনি আমাকে দেখালো। তো আমি কিন্তু এর মধ্যে যে ৪,৫০০ টাকা এবং যে ৭৫,০০০ টাকা, সেই টাকাটা কিন্তু আমি ওই ম্যানেজারকে দিই, মানে অফিসারকে দিই, হ্যাঁ, মানে ক্যাশে যে অফিসার ছিল। তখন উনি টাকাটা রিসিভ করলো, রিসিভ করে ৪,৫০০ টাকাটা উনি এন্ট্রি করে আমাকে সেই রিসিপ্টটা আমাকে দিয়ে দিল। তারপরে আমি যে ক্যাশ ম্যানেজার ওনার কাছে যাই, উনি আমাকে একই প্রশ্ন করে কেন পাঠাচ্ছি বা কার কাছে পাঠাচ্ছি। তো আমি সেটা উত্তর দিই, উত্তর দিয়ে তখন উনি একটা সিগনেচার দিয়ে দেয়। দেওয়ার পরে আমি সেই সিগনেচারটা নিয়ে আমি এসে যখন জমা দিই, আমি কি করলাম, আমার ব্যাগের থেকে আমি তখন আবার ১ লক্ষ টাকার একটা বান্ডিল ছিল, ওটা আমি ভাবছি ডলার করাবো, আমি ওই টাকাটা ব্যাগের থেকে বের করে ওনাকে দিয়ে দিই। তো দেওয়ার পরে উনি কী করলো, আমাকে যে একটা মানে রিসিভ করেছে টাকাটা, ওই রিসিভ কপিটা দেয় ৭৫,০০০ টাকা। আমার তখন এই জিনিসটা খেয়াল ছিল না যে আমি আগে টাকা দিয়েছি, বা উনিও আমাকে এই কথাটা বলে না যে আপা আপনার তো টাকা দিয়েছেন না, টাকা দিতে হবে না। তখন আমি নিচে এসে আমি ব্যাগটা খুলি, কারণ পাশেই নাসির মানি এক্সচেঞ্জ।
মানে কাছেই, আমি ওইখানে যাব, এজন্য আমি টাকাটা দিয়ে করছি। তখন আমি ব্যাগটা খুলে দেখি যে আমার ওই ১ লক্ষ টাকার যে বান্ডিল সেটা নাই। আমি খুব খুঁজছি, তো পাচ্ছি না। এমন সময় ওই ব্যাংকের যে ম্যানেজার, ওনার ড্রাইভারটা ছিল আমাদের পরিচিত। আমার পরিচিত বলতে আগের যেই চকবাজার ব্রাঞ্চের ম্যানেজার ছিল, ওই ম্যানেজার ছিল আমার ভাই। ওই ভাইয়ের গাড়ির ড্রাইভার ছিল। সেই সুবাদে তো ওর সাথে আমাদের পরিচয়। তো সে এখন আমাকে বলল যে, "আপা আপনি কী খুঁজছেন?" তখন আমি বললাম যে, আমার ১ লক্ষ টাকা আমি পাচ্ছি না, একটু দেখো তো উপরে গিয়ে কি ব্যাগের থেকে কে কাগজ বার করতে গিয়ে পড়ে গিয়েছে কিনা একটু দেখো তো। তখন সে উপরে যায়, উপরে গিয়ে দেখে যে টাকাটা নাই আসলে। তখন আমি চিন্তা করতে লাগলাম যে আমি তো মানে কোথায় যে রাখলাম টাকাটা। তখন আমি বাসায় ফোন করি। বাসায় ফোন করার পরে আমার হাসব্যান্ডকে আমি বলি যে আমি কি, কারণ আমি কোর্ট শেষ করে আমি বাসায় যাই। বাসায় গিয়ে আমি ব্যাগ থেকে আমার ডায়েরিটা বের করে রাখি, কি ডায়েরির সাথে টাকাটা বের হয়ে গেল কি, মানে রাখলাম কিনা। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে টেবিলের উপরে কোনো টাকা আছে কিনা, মানে ১ লাখ টাকা বান্ডিল আছে কিনা। তখন ও বললো যে নাই। তখন ও বলল যে কেন কী হয়েছে? আমি বলছি, কিছুই হয়নি। তখন আমি আর কোনো দিকে না তাকিয়ে আমি সোজা বাসায় চলে যাই। তখন আনুমানিক ৩:৩০ এরকম বাজে, ৩:৪৫ ৩:৩০। বাসায় গিয়ে আমি খুব খুঁজতে থাকি, আমার ব্যাগ ভালো করে খুঁজতে থাকি, টেবিলের উপর খুঁজতে থাকি, আমি কোথাও কিন্তু টাকাটা পাচ্ছি না। পাচ্ছি না টাকাটা না পাওয়ার পরে তো আমি ব্যাগের থেকে সব কিছু বাইর করে আমি আবার আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ব্যাগে ঢুকাই। ঢুকানোর পরে আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে একটু চলো ব্যাংকে যাব। তখন ওকে আমি এত কিছু বলি নাই, কারণ মানে বলি নাই আর কি। তখন আমি যখন বের হব তখন আমার পাশে আমার ছোটো বোন থাকে, সে তখন বাসায় আসে। আমি কিন্তু কাউকে বলি নাই, শুধু আমাদের কোর্টের যে পিয়ন সুমনকে বলেছি। কারণ আমি ব্যাগের থেকে টাকা বার করেছি কি পড়ে গেল কিনা, তখন ওকে জিজ্ঞাসা করলাম যে টেবিলের নিচে কোনো টাকা পড়ে গেছে কিনা। তখন সে আমাকে বারবার ফোন করতে থাকে, আপা পেয়েছেন কিনা, পেয়েছেন কিনা। আমি বললাম যে আমাকে আর ফোন করো না, আমি ফোন দেব নাই যখন বললো আর কি। যখন আমি বাসা থেকে বের হব তখন আমার ছোটো বোন ঢুকে বাসায়। আমি কিন্তু কাউকে কিচ্ছু বলি নাই, শুধুমাত্র আমার হাজব্যান্ড ছাড়া আর যে আমাদের পিয়ন সুমন ছাড়া। আমার বোন ঢুকে ঢুকে ও আমাকে বলে যে কোথায় যাচ্ছ? বললাম যে একটু বাইরে কাজ আছে। তখন ও তখন বললো যে ও চা খাবে।
তখন আমি কি করলাম, ব্যাগটা রেখে আমি চা বানালাম, ওকে চা দিলাম, আমার হাসব্যান্ডকে দিলাম, আমিও একটু চা খেয়ে আমি আবার বের হয়ে যাই। বের হয়ে যে গিয়ে আমি সোজা ব্যাংকে যাই, ডাচ বাংলা ব্যাংকে। তখন প্রায় ৫টা, ৫টা ৪:45 এরকম। যখন আমি নিচে দাঁড়াই রিক্সা থেকে নেমে, তখন যে সিকিউরিটি থাকে নিচে, উনি বলল যে, "আপা এখন ব্যাংকের কোনো লেনদেন করা যাবে না, কোনো কাজ নেই।" তখন আমি বললাম যে, "আমি কোনো লেনদেন করবো না, আমার একটু কাজ আছে।" তখন উনি কনস্টেবল গেটটা খুলে দেয়, আমি তখন উপরে যাই। দোতলায় গিয়ে দেখি ব্যাংকের যে ম্যানেজার, ক্যাশ ম্যানেজার, আরও কয়েকজন অফিসার ওনারা কথা বলছেন। তখন আমি যে ম্যানেজার ভাইয়াকে বললাম যে, "ভাইয়া একটু কথা ছিল।" তখন উনি বলল, "আচ্ছা বলেন।" তখন আমি ওনাকে বললাম যে, "আমি আজকে ৩টার দিকে ব্যাংকে আসি, আমি এরকম টাকা আমি জমা দিয়েছি, মানে পাঠিয়েছি আমার ভাইয়ের ছেলেকে এবং আমার বোনকে, কিন্তু আমার ১ লক্ষ টাকা আমার ব্যাগ থেকে মিসিং, আমি পাচ্ছি না আসলে টাকাটা।" তো এখানকার যে ক্যাশ ম্যানেজার উনি তখন বলল যে, "হ্যাঁ আপা আসছিল, একটা বিগ অ্যামাউন্ট আর একটা অল্প কিছু টাকা, দুইটা এতে পাঠায়।" তখন আমি ম্যানেজারকে বললাম যে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটু সিসি ক্যামেরাটা দেখতে চাই, কারণ আমি যখন নিচে বসে টাকার যে জমা দেওয়ার রিসিপ্টটা ফিল আপ করি তখন আমার আশেপাশে লোক ছিল, আমি একটু সিসি ক্যামেরাটা দেখতে চাই যদি কিছু মনে না করেন। তখন ম্যানেজার সাহেব বললেন, না না আপা চলেন। তখন আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ম্যানেজারের রুমে যাই। যাওয়ার পরে আমি আমার একটা জিনিস বলে রাখি, আমার কেন জানি মনে হচ্ছিল যে আল্লাহর রহমতে আমি টাকাটা পাবো, মানে আমি টাকাটা পাবোই, সেটা আমার একটা মনের মধ্যে কেন জানি ছিল। যখন ম্যানেজার সাহেব আমাকে জিজ্ঞাসা করলো যে, আপা আপনি কটার দিকে টাকাটা ইয়ে করেন, তখন আমি আমার মোবাইলটা দেখি যে 3টা 3-4 এরকম। আমি বললাম যে এরকম টাইম। তো বললো যে আপনি যে কাউন্টারে দিয়েছেন বা যেখানে যাকে পাঠিয়েছেন রিসিপ্টগুলো, আমি বললাম যে এগুলো আমি বাসায়, আমি যে ব্যাগ খুলে চেক করেছি তখন বাসায় রেখে এসেছি। তখন উনি বলল যে, আমি তখন বললাম যে আমি যেই অ্যাকাউন্ট নাম্বারে টাকাগুলো দিয়েছি সেগুলো আমার মোবাইলে আছে। তখন উনি বলল যে ঠিক আছে দেখান। তখন আমি দেই অ্যাকাউন্ট নাম্বারগুলো দিই। তখন দেখলো যে হ্যাঁ 3টা 4-5 এরকম টাইমে আমি টাকাগুলা পাঠিয়েছি। তো উনি যেখান থেকে কন্ট্রোল করে ওদের যে ক্যামেরা ওনাকে নক দিল। তখন আমার হাজব্যান্ড বসা, আমি দাঁড়ানো, তো ওই যে ক্যাশ ম্যানেজার উনিও বসা। তখন উনি বললো, আপা টেনশন করেন না, এত দেখতেছি। আমি বলছি যে না ঠিক আছে। উনি বললো যে বসেন, আমি বললাম যে অসুবিধা নেই। তো আমি কিন্তু দাঁড়ানো, তো উনি কিন্তু দেখতেছেন, টাইম এ করে করে দেখতেছে। এমন সময় ওনাদেরই একজন অফিসার আসলো, খুব লম্বা করে একজন অফিসার এসে আমাকে বলল যে, আপা, আপনি যে টাকা কথা বলতেছেন, হ্যাঁ, আপনি মনে করেন যে আপনি টাকাটা পেয়েছেন। তখন আমি বললাম, টাকা পেয়েছি মানে? তখন উনি আমাকে বলল যে, আপনি যে টাকাগুলা দিয়েছিলেন, সে বান্ডিলটা দিয়েছেন, সেই বান্ডিল যে নোট ছিল সেটা মানে কত টাকার ছিল, 500 নাকি 1000 টাকার ছিল? তো আমি বললাম যে 1000 টাকার নোট ছিল। তখন উনি বললেন, তাহলে মনে করেন টাকাটা পেয়েছেন। তখন ম্যানেজার সাহেব বলল যে পেয়েছেন মানে টাকা কোথায়? তখন উনি বলল যে আপা একবার টাকা দিল 4,500, তারপর 75,000, পরে আবার 1 লক্ষ টাকা দেয়। তখন মানে আমি যে আপা যে কাউন্টারে টাকাটা দিয়েছিল, তখন উনি ওনাকে বলল যে যে কাউন্টারে টাকা জমা দিয়েছিল ওই কাউন্টারে যে ছিল ওনাকে আসতে বলেন। তখন ওনাকে নক দিয়ে উনি আসে। তো আসার পরে উনি বলল যে কী হলো? বললো যে এই কাহিনী। তখন উনি ওই অফিসারকে বলল যে উনি আপনাকে প্রথমে 4,500 টাকা দেয়, পরে আবার 75,000 টাকা দেয়, এরপরে উনি আবার ম্যানেজারে সই করে উনি আপনাকে 1 লক্ষ টাকা দেয়। তখন আপনি ওনাকে বললেন না কেন যে আপনি তো আপা আগেই টাকা দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, সেটা গেল। যখন উনি আপনাকে 1 লক্ষ টাকা দেয়, ওনার তো হলো 75,000 টাকা রিসিপ্ট, তাহলে আপনি ওনাকে তখন 25,000 টাকা ফেরত দিলেন না কেন? তখন আমি ওনাকে ম্যানেজারকে বললাম যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার আসলে এখন কোনো আর কারোর প্রতি ব্লেম নেই, যেহেতু আমি টাকাটা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, থাক। না না থাকবে কেন, এটা তো আমাকে দেখতে হবে। না ঠিক আছে ভাইয়া, এটা নিয়ে আমার কোনো ব্লেম নেই, আমি টাকাটা পেয়েছি, এতে আমি আল্লাহর কাছে লাখ শুকরিয়া। তখন ম্যানেজার বলল, আসলে আপা আমি খুব লজ্জিত, আপনি একটু বসেন, আমার একটু ফর্মালিটি আছে, আমি সেটা শেষ করে আমি আপনার টাকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা আমি এই জন্য শেয়ার করছি কারণ সবাইকে একটু সচেতন থাকা দরকার। আমি যদি ব্যাংকে না যেতাম, আমার কাছে মনে হয় না টাকাটা আমি পেতাম কিনা, আমি আসলে জানি না। কারণ কি এজন্য বলছি যে যখনই দেখলো যে 1 লক্ষ টাকা ইনটেক রয়েছে, তখন তো ওনার সাথে সাথে উচিত ছিল ম্যানেজারকে বলা যে এখানে তো 1 লক্ষ টাকা বেশি হয়েছে। এখন আমি যাওয়াতে সেটা নাড়া পড়লো, এর আগে পড়েনি। তো সবাই একটু সচেতন থাকবেন আর যে কোনো বিষয়ে খুব তাড়াতাড়ি নার্ভাস হয়ে যাবেন না, একটু শক্ত হাতে হ্যান্ডেল করবেন ইনশাল্লাহ।
আল্লাহর প্রতি ভরসা রাখবেন, ইনশাল্লাহ ফল ভালো হবে। তো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।